শখের এই প্রবাস স্বপ্নতেই সুন্দর, বাস্তবে না। তবে সবকিছুর জন্য এই দূরপ্রবাস আলহামদুলিল্লাহ। বছরে একটা দিন বন্ধ পাই না। শুক্রবার বলেন আর ঈদের দিন বলেন, বারো ঘন্টা ডিউটি, একটা দিন বন্ধ নেই। বারো ঘন্টা ডিউটি শেষে আবার রান্না বান্না, এভাবেই চলতেছে দিনকাল। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমাদের সাথে আছে। তার কারণ কি জানেন? আমি যেখানে কাজ করি এখানে সাড়ে তিন বছর হয়ে গেছে, একদিনও অসুস্থতার জন্য বন্ধ কাটাইনি। সাড়ে তিন বছরে শুধু দুই দিন ছুটি দিছে সুপারভাইজার। এও ধরেন অসুস্থ থাকার কারণে না, ওটার কাজ ছিল বেশি, এমনিতে সুপারভাইজার দিছিল। একদিন মক্কায় গেছি, উমরা হজ করছে আলহামদুলিল্লাহ, আর একদিন রুমে ছিলাম। কিন্তু অসুস্থতার কারণে ডিউটি যে বন্ধ করছি এমনটা হয় নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ রেখেছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। বুঝেন, বছরে একটা দিন বন্ধ নাই, প্রত্যেকদিন বারো ঘন্টা ডিউটি, তারপর নিজের রান্না বান্না করে খাইতে হয়। এভাবে কি একটা মানুষ বাইচে থাকতে পারে? বা কল্পনা করে পারবেন দেশে থেকে যে এই দূরপ্রবাসে আইসা একটা দিন বন্ধ পাবেন না? শখেরই প্রবাস, স্বপ্নই সুন্দর, বাস্তবে না।